প্রিয় ভিউয়ার্স, শামীম এসটিভি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শামীম এসটিভি যারা দেখছেন সকলকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো চিলা কবুতর নিয়ে। চিলা কবুতর কীভাবে তিনি লালন পালন করেন এবং এ সম্পর্কে আমরা জানব। আরও জানব এখানে বিভিন্ন জাতের কবুতর, চিলা কবুতরের অনেকগুলি নাম আছে এবং এর দাম কি। প্রিয় ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে জেনেছি যে বিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকার মতো কবুতর আছে। আমরা এই সমস্ত কবুতর আপনাদেরকে দেখাবো এবং জানাবো। সেই সাথে এই কবুতরের যিনি মালিক জনাব সোহেল সাহেব, তার সাথে আমরা কথা বলবো কবুতরের দাম নিয়ে, কবুতর কিভাবে তিনি কমার্শিয়ালভাবে কবুতর পালন করেন। আমরা জেনেছি যে চিলা কবুতর তিনি কমার্শিয়ালভাবেই পালন করছেন, এ থেকে তিনি বেশ টাকা আর্ন হচ্ছে এবং তিনি লাভবান হচ্ছে, আর্থিকভাবে তিনি লাভবান হচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা এসব বিষয় নিয়ে আজকে কথা বলবো জনাব সোহেল রানার সাথে।
আচ্ছা সোহেল ভাই, আপনার খামারে দেখতেছি বেশ কিছু চিলা কবুতর আছে, এই সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, আসলে চিলা কবুতরগুলো হচ্ছে কি, চিলা কবুতরগুলা উড়ানো যায়। হ্যাঁ, চিলা কবুতরগুলো দিয়ে আবার রেসও করা যায়। এবার আমার একষট্টি কিলো থেকে দুটা চিলা কবুতর আসছে মাদি টুর্নামেন্টে, আবার ওগুলো পাল্লা হয়ে গেছে।
হুম
পরবর্তীতে ওদের বাজে আক্রমণ করার পরে ওরা বাজিতে যাইতে পারে না।
হুম
আর কিছু চিলা কবুতর আছে দেখতে খুব গর্জিয়াস হয়, দেখতে সুন্দর হয়।
হুম
চিলাগুলা কি সবাই খুব অ্যাক্টিভ, মানে অ্যাক্টিভ থাকে, মানে দেখতে গর্জিয়াস, লাল টকটকা। এর জন্য চিলা কবুতরগুলো সবাই পছন্দ করে, সবাই পছন্দ করে, দেখতেও সুন্দর।
হ্যাঁ, সবাই পছন্দ করে। হ্যাঁ, দেখতে সুন্দর।
তো এই এইখানে আবার কিছু কি চিলার কোয়ালিটি আছে, যেমন ধরেন চিলা চুইঠাল রেয়ার বিট ছিল একসময়, খুব দাম ছিল।
হুম, দাম ছিল।
তারপরে আসলো হলো চিলা ব্রঞ্জ, যেমন এখানে একটা চিলা আছে।
ঘোরেন কবুতরটা নিয়ে।
হ্যাঁ, এই যে চিলাটা হলো সম্পূর্ণ করিদম।
হুম,
হ্যাঁ, করিদমের চিলা, একদম চিলাটা হলো আপনার, আমরা যেটা বলি পাথর চোখ। আপনার চিলাটার চোখটা দেখেন,
পাথর চোখ,
হ্যাঁ, পাথর চোখের চিলা। হ্যাঁ, এই চিলাটা আমি আজ থেকে আড়াই বছর আগে, আড়াই বছর আগে আমি একুশ হাজার টাকাতে কিনছিলাম।
একুশ হাজার টাকা দেয়া।
একুশ হাজার টাকাতে কিনছিলাম এই নাইরা চিলাটা, আজ থেকে আমি আড়াই বছরের মতো হবে।
হ্যাঁ,
হ্যাঁ, একুশ হাজার টাকা এটার নটটার জন্য, মানে আমার কাছে নট ছিল, মাদি ছিল না।
হুম,
হ্যাঁ, তারপরে এখানে চিলা আছে। বেসিক্যালি আমার চিলাগুলা যেগুলা মানে ঝুটি ছাড়া চিলা, এগুলা আমার চিলাগুলো আমার দুই হাজার তেরো সালে আমার বাজিতে একটা চিলা আসে, ওই চিলার জেনারেশনগুলো মানে ব্লাড লাইন, মানে এইগুলাতে সব যেগুলো নাড়া কবুতর আছে।
হুম।
আর এখানে কমার্শিয়াল টাইপের ধরেন এই যে ক্রে কবুতর আছে, ইন্দোনেশিয়ার ক্রে, আমি খুলে দিচ্ছি।
ক্রে।
এখানে ইন্দোনেশিয়ার ক্রে আছে বাণিজ্যিক, তারপরে লাল খাকি কবুতর আছে, হ্যাঁ লাল খাকি কবুতর আছে।
হুম হুম। এটা লাল খাকি। হুম।
আবার এই যে এটা চিলা চুঠালি রে চাঁদি লাল কবুতর, ঠিক আছে।
চাঁদি লাল। হুম। আর
তারপরে আপনার ওই যে কালো চিলা, লাল চিলা, এগুলো বেসিক্যালি সবই আমার মানে ওই ইসের লাল চিলা, হ্যাঁ কালো চিলা, হ্যাঁ খয়েরি চিলা বলে, কালো চিলা বলে।
এটা হলো লাল চিলা, আর নিচে হলো কালো চিলা। আচ্ছা,
হুম, এইগুলাই হলো দেখতে খুব সুন্দর লাগে, এর জন্য চিলা কবুতর গুলা মানে আপনার।
সুন্দর লাগে। এই চিলা কবুতর এখন কি আপনি
হ্যাঁ জি বলেন।
না চিলা কবুতর আপনি এখন কমার্শিয়াল ভাবে পালন করতেছেন?
কমার্শিয়াল, হ্যাঁ এখানে কমার্শিয়াল বলতে কি, সবাই চায় কি যে তার বাসায় দুই জোড়া চিলা থাকুক, তার বাসায় চারটা দশটা চিলা থাকুক, মানে এর জন্যই চিলা কবুতরগুলো চাহিদা থাকে সবসময়।
হুম।
সবাই খুব পছন্দ করে যে দুইটা চারটা চিলা আমার বাসায় উড়ুক কিংবা আমার বাসায় থাকুক। হ্যাঁ মানে কবুতরের কালারটা সবাই পছন্দ করে যে এই কালার কবুতরটা আমার কাছে খুব ভালো লাগে। যেমন ধরেন এই যে একটা লাল টকটকা চিলা, হ্যাঁ এই যে একটা ব্রঞ্জ চিলা, ব্রঞ্জ মানে এর মোজাটা খুব বড়, ঠিক আছে, এই জন্য এটাকে ব্রঞ্জ চিলা বলে।
হ্যাঁ, ব্রোঞ্জ চিলা। হুম। হ্যাঁ, ব্রোঞ্জ চিলা বলে।
হ্যাঁ তারপরে এটা চিলা চুইঠাল, এটা মেবি পনেরো থেকে পনেরো থেকে ষোলোটা দম হবে। হ্যাঁ বুট ঠোঁটে, বুট ঠোঁটে চিলা চুইঠাল, দোয়েল বলে এটাকে, এটা দোয়েলের মতো থাকবে সবসময়।
দোয়েলের মধ্যে থাকবে না?
হ্যাঁ দোয়েলের মতো, দোয়েলের মতোই থাকবে, লেজ পা নিচে এবং লেজ উপরে থাকবে। আমি যখন প্রথম চিলা পালি তখন আমাকে এটা, এই যে এই কবুতরটা আমাকে লালবাগের গুড্ডু, আমার বন্ধু মানুষ, আমাকে গিফট করছিল।
লালবাগ থেকে গেট করছেন কত বছর আগে?
হ্যাঁ ও তিন চার বছর হয়ে গেছে।
তিন চার বছর হয়ে গেছে।
হ্যাঁ তিন চার বছর আগে থেকে চিলাটা মার্কেট উঠছে ভালো।
হ্যাঁ, এগুলোর মার্কেট প্রাইস কিরকম?
হ্যাঁ তিন চার বছর আগে আমাকে গিফট। এগুলা বর্তমানে বাচ্চা বিক্রি হয় দুই হাজার আড়াই হাজার টাকা, আর বড়গুলা বিক্রি হয় চার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ।
আবার অনেক যেগুলা একটু বুট ঠোঁটের হয় ওগুলার আবার, কিংবা ওই যে ক্রিম চোখের হয়, এগুলা একটু ভালো দামে যায়।
হুম।
হ্যাঁ, চিলা চুইঠালগুলা বাজারে বিক্রি হইতেছে পাঁচ ছয় হাজার টাকা জোড়া, বড়গুলা বিক্রি হইতেছে দশ পনেরো হাজার বিশ হাজার টাকা জোড়া, এই এরকমই।
হুম। আচ্ছা, এই চিলা কবুতরের কি কি খাবার দিচ্ছেন আপনি?
নর্মাল যেগুলা আমরা নর্মাল কবুতরকে খাওয়াই এই সেম খাবারগুলাই চিলা কবুতরই খায়।
আর
কবুতর কবুতর প্রাণী বলতে একই জিনিস, মানে সবই একই খাবারই খায়, ওগুলা কিছু না,
একই খাবার খায় না? আর এর চিকিৎসা বা রোগ বালাই কি ধরনের রোগ হয়?
সিম্পল, মানে সবই এক। এর যা নর্মাল কবুতরের যা রোগ হবে এরই তার রোগ হবে, একই রোগ।
একই রোগ। আচ্ছা, আমরা আরো দেখি চিলা কবুতর। এগুলো কি
এগুলা হলো বাণিজ্যিক কবুতরই।
বাণিজ্যিক কবুতর না?
হ্যাঁ, এগুলা বাণিজ্যিক কবুতরই। এগুলা উড়ানো কবুতর আছে, বাণিজ্যিক কবুতর আছে। এখানে যে লাল পাত্তি আছে, আহ চড়ুই পাখি আছে, হ্যাঁ পাঙ্খি কবুতর আছে, হ্যাঁ তারপরে পাকিস্তানি কবুতর আছে একটা।
চড়ুই পাখি। হ্যাঁ, পাঙ্খি। এটা পাকিস্তানি কবুতরটা বের করেন দেখি। হ্যাঁ, এটা কি
এইটা হলো আমি দুবাই থেকে ষাটটা ডিম আনছিলাম দুবাই থেকে, ওই ষাট ডিমের একটা বাচ্চা, এটাকে বলে হলো শিয়ালকুটি চুয়া।
দুবাই থেকে? হ্যাঁ, শিয়ালকুটি চোয়া।
হ্যাঁ, এটার নাম।
হ্যাঁ,
আর এটার নিকনেম হলো ব্লাঙ্কেট, নিমকে নিকনেম হলো ব্লাঙ্কেট। এটা খুব বাংলাদেশের রেয়ার কবুতর, বাংলাদেশে পাওয়া যায় না, মানে বাংলাদেশের দুই চার জনের কাছে আছে ব্লাঙ্কেট কবুতর।
বাংলাদেশে পাওয়া যায় না তাই।
হ্যাঁ,
আচ্ছা, এর বাজার মূল্য কিরকম?
এর বাজার মূল্য বর্তমানে এই কবুতরটা বাজার মূল্য দশ হাজার টাকা আপ আছে।
দশ হাজার টাকা আপ।
হ্যাঁ, তারপরে না না, এই যে একটা ইন্ডিয়ান কবুতর,
মানে এগুলো তো সবার কাছে নাই। হ্যাঁ, এইটা কি কবুতর?
এটা কালদম থেকে আসছে, এখন চুইনা বলে এটাকে, একটা লেস কালার, হ্যাঁ সাদা, মানে একদম সাদা দেখে একে চুইনা বলা হয়, চুনের মতো, চুনের মতো, এর জন্য চুইনা বলা হয়।
কান্দল থেকে চুইনা। চুইনা কেন নাম দিচ্ছেন কান্দল থেকে? ও, সাদা কারণে চুইনা, চুনের মতো, এই জন্য চুইনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপরে এখানে আর একটু কবুতর আছে, এটা হলো পাঙ্খি কবুতর।
এটা হলো পাঙ্খি, বাংলাদেশি।
হ্যাঁ, বাংলাদেশি কবুতর। হ্যাঁ, দেখতেই সুন্দর।
দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, কালারফুল।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, এই কবুতর বাজারে বা বাজার মূল্য কিরকম?
এগুলা বাচ্চা এখন বর্তমানে বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা জোড়া, এর উপরেও যায়, মানে নর্মালি পনেরো থেকে।
পনেরো থেকে বিশ হাজার টাকা জোড়া বাচ্চা, আর অ্যাডাল্ট যেগুলি সেগুলোর মূল্য চল্লিশ হাজার টাকার উপরে।
হ্যাঁ, বাচ্চা অ্যাডাল্ট গুলা চল্লিশ হাজার টাকার উপরে। হ্যাঁ, যদি রেয়ার হয়, মানে ই হয়, র হয়। এই একটা ইন্ডিয়ান কবুতর, হ্যাঁ, এটা হলো গ্রিন আই,
ইন্ডিয়ান। এটা কি নাম?
মানে নীল চোখ, সরি সবুজ চোখ।
সবুজ চোখ,
হ্যাঁ,
এই জন্য নাম হলো green Green eye.
green eye. হ্যাঁ, Indian.
Indian Indian জাত।
আরো আছে কবুতর।
আচ্ছা দেখি একটা। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন বিভিন্ন জাতের কবুতর যার বাজার মূল্য অনেক।
এটা হলো সারংপুরি কালদম, ইন্ডিয়ান কবুতর।
সারমপুরি ইন্ডিয়ান কবুতর না?
হ্যাঁ, সার এর বাজার মূল্য, এর বাংলাদেশে এই কবুতর মানে একদম রেয়ার, মানে কারো কাছে নাই।
এর বাজার মূল্য কিরকম? কারো কাছে নাই।
হ্যাঁ, আমি আরেকটা নর আনতেছি এর জন্য, ইন্ডিয়া থেকে আসবে, দুই চার দিনের ভিতরে আসবে, এর জন্য নর।
হ্যাঁ, এগুলো খুবই রেয়ার।
হ্যাঁ, রেয়ার কবুতর, মানে সারংপুরি। হ্যাঁ, এটাকে বলে চিনি গোড়া চোখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিনিগুড়া, এর বাজার মূল্য কিরকম?
এর বাজার মূলত মিনিমাম বিশ হাজার টাকার উপরে আছে।
ও বিশ হাজার টাকার উপরে।
তারপরে হ্যাঁ, এই একটা কামাগার মাদি, পাকিস্তানি কবুতর, দুবাই থেকে আনা।
পাকিস্তানি,
হুম,
দুবাই থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, কামাগার মাদি। এই যে চোখটা ভালো মতো দেখেন, চোখটা মরিচের মতো লাল।
মরিচের মতো লাল না?
হ্যাঁ, এই আমার বাসায় সাত ঘন্টা ফ্লাই করছে, সাত ঘন্টা ফ্লাই করছে।
সাত ঘন্টা।
এর সাথে একটা গোল্ডেন মাদি ছিল, ওটাকে বাজে খাওয়ার পরে পরে আমি এটাকে আটকাই দিছি।
হুম, আটকাই দিয়েছেন।
হ্যাঁ, এটাকে বিডিং করার জন্য।
ও ব্রিডিং করার জন্য আটকাই ফেলছেন।
তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে এটা হলো ঝুমা পাঙ্কি কবুতর।
পাঙ্খি,
হ্যাঁ, পাঙ্কি কবুতর ঝুমা। এই চোখটা একটু ভালো মতো দেখেন।
জুমা পাঙ্খি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখছেন? আর
এর বাজার মূল্য কিরকম?
এই চোখটা দেখেন,
হ্যাঁ, মানে একটা কবুতরের চোখ দুইটা দুই রকম, আর কই তো বুঝছি।
একটা কবুতরের দুইটা চোখ, মানে দুই রকম দেখতে। হ্যাঁ, এই একটা চোখ, এই একটা চোখ।
হ্যাঁ হ্যাঁ, একটা চোখ।
এটার ডিফারেন্টটা, এটার বৈশিষ্ট্যটা এইটা, ঠিক আছে?
হুম,
এর জন্য এই কবুতরটা মানে বর্তমান বাজারে যদি আপনি ধরেন, তাও আপনি তিরিশ হাজার টাকার উপর আছে এইটাই শুধু মিনিমাম, মানে একদম কম, একদম কম।
তিরিশ হাজার টাকা পার পিস,
এই মাদিটার দাম তিরিশ হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকা আছে।
তিরিশ হাজার টাকা।
এই কবুতরটাও পাঙ্কি দিয়ে করা।
পাঙ্খি,
হ্যাঁ, পাঙ্কি দিয়ে করা, পাঙ্কি দিয়ে আসছে। তারপরে একটা আর্মি কবুতর।
আর্মি কবুতর,
হ্যাঁ, এটা বাংলাদেশের কবুতর, আর্মি কবুতর।
বাংলাদেশি।
হ্যাঁ,
আচ্ছা, এর বাজার মূল্য কিরকম?
এর বাজার মূল্য আট থেকে দশ হাজার টাকা।
আচ্ছা, আট থেকে দশ হাজার টাকা। আচ্ছা সোহেল ভাই, আপনার কাছে এমন একটা মানে টোটালি একটা প্রশ্ন আছে।
জি ভাই,
অনেকেই প্রশ্ন তুলতেছেন যে কবুতরের দাম তিরিশ হাজার চল্লিশ হাজার যে বলছেন, বিশ হাজার টাকা, অনেকে এটা বিশ্বাস করছে না। এটা এই সম্পর্কে আপনার কি বলার আছে?
বিশ্বাস করতেছে না, তা আমরা তো বিশ্বাস করতাম না এককালে ফেন্সি নাকি দুই লাখ টাকাও বিক্রি হয়েছে জোড়া, তো ওইটাও তো বিশ্বাস করার মতো ছিল না।
হ্যাঁ হ্যাঁ, ছিল না।
তো ব্যাপারটা হয়েছে যে যেটা রেয়ার মার্কেট সেটা দাম থাকবেই, আর যেটা অ্যাভেলেবেল হয়ে যাবে তখন এটা কমে যাবে।
হুম, কমে যাবে।
চিলা আমিও তো বিক্রি করছি দেড় লাখ এক লাখ টাকা জোড়া,
এক লাখ টাকা,
তো এইটা আমার ছোট ভাই নিজে সাক্ষী আছে। হ্যাঁ, তিন কবুতর এক লাখ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করছি, আর ওই তিন কবুতরে এখন মানুষ দশ হাজার টাকা দাম বলে না, কারণ এটা অ্যাভেলেবেল হয়ে গেছে।
এক লাখ পঞ্চান্ন দাম বলে না, অ্যাভেলেবেল হয়ে গেছে।
যখন রেয়ার থাকে তখন দামটা কিন্তু অটো বেড়ে যায়, আর যখন অ্যাভেলেবেল হয়ে যায় তখন কমে আসে। এইটাই হলো মূল কথা, আর কিছু না।
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন যে যে কবুতরটি রেয়ার সেই কবুতরের দাম একটু বেশি, কিন্তু কবুতর যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন কবুতরের দাম অটোমেটিকলি কমে যাবে। আচ্ছা সোহেল ভাই, আপনার অনেক ধরনের কথা শুনলাম কবুতর সম্পর্কে, এবার আমরা জানতে চাচ্ছি আপনার এই কবুতর নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে একটাই আমার একটা স্বপ্ন, সেটা হলো যে এই যে আমি যেভাবে কবুতর ধরে আছি এরকম বাইরের দেশের লোক ধরে বলবো যে মেড ইন বাংলাদেশ, আর কিছু না। আমার স্বপ্ন একটাই, আমরা শুধু আনি, আমরা দিতে পারি না, মানে এক্সপোর্ট করতে, আমরা শুধু ইম্পোর্ট করে আনি, এক্সপোর্ট করতে পারি না। আমরা যেদিন এক্সপোর্ট করে বলবো যে মানুষ বলবে যে মেড ইন বাংলাদেশ, সেদিনে আমার এই জীবনের মানে কষ্টটা সার্থক হবে।
মানে আপনি মেড ইন বাংলাদেশ তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন?
আমি এইটা আমার মরার আগ পর্যন্ত আমি করতে থাকবো। আমি সবাইকে বলি যে আমার কবুতর, আমাদের বাংলাদেশের কবুতর উপরে কবুতর নাই। হ্যাঁ, আমাদের একমাত্র বাংলাদেশি একটা কান্ট্রি, যে কান্ট্রিতে আমরা গ্রিবাস কবুতর রেস করে নিয়ে আসি। রেস মূলত হয় রেসিং হুমা দিয়ে, ওই ওইটাতে আমরা অল্টারনেট করে আমরা গ্রিবাস কবুতর রেস করে নিয়ে আসতেছি।
আমাদের।
এর উপরে আর কবুতর হয় না। আপনি আমার এই কবুতরও যদি আমরা, আমাদের আগে কণ্ঠিগোলা কবুতর ছিল পাঁচশো ষাট ঘন্টা এমনি অটো উঠতো, ওই কবুতরটা আমরা করতেছি মডিফাই করতে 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 আমরা একটা রেসিং এর কবুতর নিয়ে আসছি। এখন দূর থেকে সে আসে, সে তার নাকের গন্ধ সে পঞ্চাশ ষাট সত্তর একশো বিশ পঁচিশ কিলো থেকে চলে আসছে, শুধু নাকের গন্ধ, শুধু সে তার শ্রবণ শক্তি দিয়ে তার ই দিয়ে সে তার মালিকের বাসায় চলে আসছে। এর থেকে বাংলাদেশের গিরিবাজের উপর আর কিছু পাওয়া নাই।